বন্ধুরা, সেদিন আমি গেছিলাম নদিয়ার বামনপুকুরে প্রত্নতাত্ত্বিক খনন কার্যের মাধ্যমে উঠে আসা রাজা বল্লাল সেনের রাজপ্রাসাদ দেখতে। ভিডিওটি আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, DIBAKAR'S VIEW। ফেসবুকে দিবাকর মুখার্জি। লাইক, শেয়ার ও কমেন্ট করে সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি এখন কৃষ্ণনগর রেল স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। এই আমার পেছনে কৃষ্ণনগর রেল স্টেশন। আমি এখন যাব বল্লাল ঢিপি। বল্লাল ঢিপি হচ্ছে কি একটি ঐতিহাসিক স্থান। আপনারা বাংলার পাল ও সেন যুগের নাম সবাই শুনেছেন। পাল বংশ, সেন বংশ, সেন বংশ সেন বংশের রাজা ছিল বল্লাল সেন। তো বল্লাল সেনেরই একটি প্রাসাদ, সেটা প্রত্নতাত্ত্বিক খনন কার্যের মাধ্যমে উঠে এসেছে। এই কৃষ্ণনগর থেকে কুড়ি কিলোমিটার ডিস্টেন্সে। চলুন তাহলে যাওয়া যাক, গিয়ে দেখি। আবার আমার সাথে আপনারাও। বন্ধুরা, টোটো নিয়ে নিয়েছি কৃষ্ণনগর স্টেশন থেকে একটি বল্লাল ঢিপির উদ্দেশ্যে। এখান থেকে এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা। কি অপরূপ সৌন্দর্য দেখুন বন্ধুরা, পাশ থেকে বিরাট বড় ঝিল, ওপাশে জঙ্গল, অসাধারণ অসাধারণ। দেখুন একবার বন্ধুরা চারিদিক। আমরা এখন ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর, যেটা এখন ন্যাশনাল হাইওয়ে টু, সেই রাস্তার উপর দিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি মায়াপুরের দিকে। ওই সামনে পার হবো। এটা গঙ্গা তো নাকি না, এটা চূর্ণি, চূর্ণি। এই চূর্ণি পার হচ্ছি আমরা। দেখুন কি অপরূপ সুন্দর, ভাষায় প্রকাশ করা যাবে না। দেখুন, দেখুন, খুবই অসাধারণ।
বন্ধুরা, এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি আপনাদের একটু জায়গাটা দেখাই, দেখুন কেমন জায়গাটা। নদীর ঘাট, চলুন নিচে যাই। শুধু আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখুন, উপভোগ করুন, কি অসাধারণ, অসাধারণ একটা জায়গা। একবার এসে ঘুরে যান, যেতে ইচ্ছে করবে না এই জায়গা থেকে, একদম এতটাই সুন্দর, যেতেই ইচ্ছে করবে না। কোনো শব্দ নেই, কোলাহল নেই, মানুষের চিৎকার চেঁচামেচি, কর্মব্যস্ততা, সব কিছু থেকে অনেক অনেক দূরে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। এই ঢিপিটি সম্বন্ধে আপনাদের বলি, এটা বল এটাকে বলা হয় বল্লাল সেনের প্রাসাদ। এখানে বল্লাল সেনের প্রাসাদ ছিল। এটা উনিশশো দুবার খনন কার্য চালানো হয়, একবার হচ্ছে যে উনিশশো উনআশি থেকে বিরাশি, আর একবার অষ্টআশি উননব্বই সালে। দুবার খনন কার্যের মাধ্যমে জায়গাটা আবিষ্কার হয়। এখন এটা পুরাতাত্ত্বিক সর্বেক্ষণের অধীনস্থ জায়গা।
থাকবে বড়টা।
উম এইখানে বল্লাল সেনের রাজত্বকাল ছিল এগারোশো ষাট থেকে এগারোশো উননব্বই এই সময়ের মধ্যে। এইটা কিন্তু এটার স্থাপত্যকাল যেটা, এটা সেটা অষ্টাদশ আট শতক, আট শতক থেকে বারো শতক, মানে বল্লাল সেনেরও অনেক আগে থেকে দেখুন এই যে সামনে যাই, এই যে প্রাসাদের ভগ্নাবশেষ, সেইভাবে সংরক্ষণ করা হয় না, বোঝাই যাচ্ছে। আশেপাশে জঙ্গল হয়ে রয়েছে, হম অবাধ বিচরণ আছে। এখানে কোনো টিকিট বা এখানে সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। দেখুন
আমি ওইখানটা করে
ঢিপিটা মাটি থেকে পঁচিশ থেকে তিরিশ ফুট উঁচুতে। এই ঢিপির নিচে রয়েছে আরো অংশ রয়েছে ভেতরে, পুরো খনন কার্য হয়নি, এই একটা অংশ বেরিয়ে আছে প্রাসাদের অংশটা। প্রথমে ঐতিহাসিকরা ভেবেছিল বল্লাল সেনের বাবা বিজয় সেন তাদের যে রাজধানী স্থাপন করেছিল বিজয়নগর বা বিজয়পুর, এটা সেই বিজয়পুর, কিন্তু পরবর্তী টাইমে সেটা ভুল প্রমাণিত হয়েছিল। চলুন নিচে যাওয়া যাক।
আমি এখন সব ছাড়া উঁচু বিল্ডিং এ আছি। আমি সব ছাড়া
দেখা ছবিটা, তাহলে বুঝতে পারছি।
পরে দেখাস না ভাই, আউটপুট তো দিবি তো।
এই যে প্রাচীর, এটা মনে হচ্ছে বহির অংশ, বাইরের প্রাচীর, বা ভেতরেও প্রাসাদের ভেতরেও এটা চলাচলের রাস্তা হতে পারে। আর এগুলো ঘর, বিভিন্ন কক্ষ ছিল হয়তো।
দেখুন,
প্রায় বারো তেরোশো বছরের পুরানো। এদিকে আয়, এদিকে আয়, শোন কি বলছে, পরে জানতে পারবি যখন পড়বি।
আমরা বাইরে এসে পড়লাম।
এইগুলো একটু পাতলা টাইপের।
এটা আমরা পেছন দিকটায় চলে এসেছি। জায়গাটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর জায়গা। ও পাশে একটা অংশ উন্মুক্ত রয়েছে, চলুন দেখা যাক ওটা। এখানে বেশ ভালোই বোঝা যাচ্ছে কিছু কিছু স্থান উন্মুক্ত হয়ে রয়েছে। আর এখানে ঢিবিটার যে ওপরে উপরিভাগটা দেখে যেরকম মনে হচ্ছে টেবিলের মতো, সেটা দেখে বোঝাই যাচ্ছে এর ভেতরে এরকম ইটের স্ট্রাকচার আরো রয়েছে। পুরোটা খোঁড়া হয়নি, কিছু কিছু অংশ বের করা হয়েছে। জায়গাটা সংরক্ষিত স্থান, কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত, কিন্তু সেইভাবে তো সংরক্ষণ চোখে পড়ছে না। দেখুন বন্ধুরা, এইটা একদম মনে হচ্ছে সীমানা নির্দেশ করছে এই অংশটা। এই যে এই যে অর্ধচন্দ্রাকার যে এই যে পাঁচিলের যে এটা অনেকটা ওই দুর্গের পাঁচিলগুলো যেরকম ওরকম। দেখুন পুরো সম্পূর্ণ ইয়েটাকে ঘিরে, সম্পূর্ণ প্রাসাদটাকে ঘিরে যে একটা অংশ, ওটা নিচে খুব সম্ভবত ভেঙে পড়ে গেছে।
এইটা এই হ্যাঁ এই অংশটারই হয়তো অংশ ভেঙে নিচে পড়ে গেছে ওই অবস্থায়। এই যে সম্পূর্ণ বাউন্ডারিটাই রয়েছে কিন্তু, আপনারা দেখুন এই যে সম্পূর্ণ বাউন্ডারিটা রয়েছে। হ্যাঁ, আমি আপনাদের পুরো জায়গাটাই ঘুরিয়ে দেখাচ্ছি। আশেপাশে জঙ্গল। নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ফেসবুকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আমি আরও আপনাদের নতুন নতুন জায়গায় নিয়ে যাব, নতুন নতুন জায়গা দেখাবো, বিভিন্ন তথ্য দেবো। আমার সঙ্গে থাকুন, সাথে।